আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কাদের আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট অনেকদিন রাখছি, হঠাৎ করে দেখা যায় যে আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে, তখন আমাদের মনে হয় যে আমি তো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইনি, বা কাদের কাদের আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, পাঠায় রাখছিলাম অনেক দিন আগে, সেটাও আমরা দেখবো আজকে কিভাবে দেখা যায়। চলুন আজকের ভিডিও শুরু করি। তার আগে ফেসবুক থেকে পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি আছি Sagor, Sagor technology zero one থেকে। চলুন আজকের ভিডিও শুরু করি। প্রথমত চলে যাবেন ফেসবুকে, আপনার যে ফেসবুক আইডি থেকে দেখতে চান সেই আইডিতে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল, কিন্তু প্রোফাইলে না গিয়ে এখানে দেখবেন যে ফ্রেন্ড রিকোয়েস্ট, ফ্রেন্ড অপশান, এই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে যেখানে দেখায় এখানে যাবে যাবেন। তারপরে এখানে এসে আপনারা চলে যাবেন এখানে সি অলে, সি অলে ক্লিক করবেন। সি অলে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট, থ্রি ডট দেখতে পাচ্ছেন, ওই থ্রি ডটে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন ভিউ টু সেন্ড রিকোয়েস্ট, এই অপশানে ক্লিক করবেন। এখানে আসার পর আপনি যাদের যাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন সব আগে দেখতে পাবেন, যতদিন আগের হোক না কেন সব দেখতে পাবেন যাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন আপনি। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।